ঢাকা শহর কৃত্রিম একটি মরুভূমিতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে তীব্র গরমে সাধারণ মানুষের মাঝে বোতলজাত সুপেয় খাবার পানি, স্যালাইন ও হিটস্ট্রোক থেকে বাঁচতে সচেতনমূলক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে এ মন্তব্য করেন তিনি। পরে সংগঠনের নেতৃবৃন্দ গরিব ও সাধারণ মানুষের মাঝে সামগ্রী বিতরণ করেন। তিনি বলেন, ঢাকা শহর আজকে ইট পাথরের শহরে পরিণত হয়েছে। আজকে গাছ ও ঘাস দেখা যায় না। সবচেয়ে বড় সমস্যা হলো ঢাকায় শহর কৃত্রিম একটি মরুভূমিতে পরিণত হয়েছে। ঢাকার শহরে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে। এই ভূমিদস্যুরা জলাশয়গুলো দখল করে ফেলেছে। এই ভূমিদস্যু কারা? এরা সরকারের মদতপুষ্ট। সরকার তাদের প্রশ্রয় দিয়ে চলেছে। তলে তলে ওদের সঙ্গে সরকারের একটা ব্যবস্থা আছে। মির্জা আব্বাস বলেন, দেশে হিট অফিসার নিয়োগ করা হয়েছে আমাদের মেয়ের মতো। আমি ওনাকে বলতে চাই, আপনি সরকারকে বলুন ঢাকার শহরের চারদিকের খালগুলো খুলে দিতে। আপনি সরকারকে বলুন কৃত্রিম বালি দিয়ে ঢাকার শহরকে যে মরুভূমিকরণ করা হয়েছে এটাকে অপসারণ করতে। আপনি বলুন সরকারের সঙ্গে যে সমস্ত ভূমিদস্যুদের আতাত রয়েছে তাদের সঙ্গে আতাত ভেঙে সেগুলো ফেরত দিতে, তাহলে ঢাকার শহর রক্ষা পাবে। অন্যথায় সারা বাংলাদেশের জন্য আমাদের পানি আনতে হবে।